এক মাইল কিংবা 2 মাইল নয়, দীর্ঘ 20 মাইল দীর্ঘ এক দ্বীপ। আর পুরোটা দ্বীপ জুড়ে কেবল সাপ আর সাপ। 4000 সাপের বিশাল একদল রাজ্য গড়ে তুলেছে এই দ্বীপে। সেখানে মানুষ নেই, নেই কোনো বসতি। দ্বীপের এক পাশ থেকে আরেক পাশ পর্যন্ত একই প্রজাতির সাপের বিচরণ। তাই দ্বীপের নামকরণ করা হয়েছে সাপের দ্বীপ। যদিও এই দ্বীপের কেতাবি নাম লা দ কুইমাদা গ্রানেদে। দ্বীপটি অবস্থিত অ্যামাজন সংলগ্ন ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় দেশে ব্রাজিলের সাও পাওলো সমুদ্র উপকূলে। সাও পাওলো উপকূলে সোনালী তীক্ষ্ণ আকৃতির মাথার সদৃশ এই সাপের বসবাস। বোথরোপস ইনসুলারিস নামের এই সাপ কেবল এই অঞ্চলেই বাস করে। সাধারণ বিষধর সাপের চেয়ে প্রায় 5 গুণ বিষধর এই সাপ পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হিসাবে স্বীকৃত। এরা আকাশে উড়ন্ত পাখিকে ছো মেরে মুহূর্তে বিষের সাহায্যে নিস্তেজ করে উদরপূর্তি করতে পারে। এদের বিষ এতই ভয়ানক যে মানুষের মাংসকে মুহূর্তে গলিয়ে ফেলতে পারে। কথাটি রূপকথার মতো শোনালেও বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও বিষধর এই সাপের অস্তিত্ব রক্ষায় ব্রাজিল সরকার এই দ্বীপে মানুষের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছে। যদিও অনেকেই এর আগেই বোকামি করে ওই এলাকায় গিয়েছেন। বোথরোপস ইনসুলারিস সাপ দেখতে উজ্জ্বল হলুদাভ ও বাদামি বর্ণের। এরা গড়ে 28 ইঞ্চি এবং সর্বোচ্চ 46 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। মাথা তীক্ষ্ণ আকৃতির বিধায় একে লালচিহেড ভাইপার নামেও ডাকা হয়। উত্তর ও দক্ষিণ আমেরিকার বেশিরভাগ মানুষের মৃত্যুর কারণ এই সাপ। জনমানবহীন নিজ রাজ্যে এরা সাধারণত পাখি খায়, তবে টিকটিকিও এদের অন্যতম খাবার। এমনকি এরা অন্য সাপও ভক্ষণ করে। সাও পাওলোর সমুদ্রে ঘেঁষা অপরূপ নৈসর্গিক এই দ্বীপের আকৃতি 4.6 মিলিয়ন বর্গফুট। এটা পৃথিবীর একমাত্র জায়গা যেখানে এই প্রজাতির সাপ বাস করে। সাপের এই রাজ্যে জনমানবের বাস না থাকলেও প্রতি বছর সাপের উপর গবেষণা করতে কিছু বিজ্ঞানীকে সেখানে যাওয়ার অনুমতি দেওয়া হয়। তবে মনে করা হয় সাপের বিষময় রাজ্যেও নিয়মিত বন্যপ্রাণী শিকারীদের আগমন ঘটে। তারা জানিয়েছেন লিসেন হেডের বিষ মহামূল্যবান। কালোবাজারে এর দাম প্রায় 17,500 পাউন্ড। এদের অবলুপ্তির পেছনে এটাও একটি বড় কারণ। তবে এরা মূল ভূমিতে থাকা স্বগোত্রীয়দের চেয়ে খুব বেশি ভিন্নতর নয়। প্রচলিত রয়েছে প্রায় 11,000 বছর আগে সমুদ্র উচ্চতার কারণে ব্রাজিল থেকে এই দ্বীপ বিচ্ছিন্ন হয়ে যায়। তখন এই সাপ এই দ্বীপে চলে আসে। এর বিষ অন্যান্য সাপের বিষের চেয়ে প্রায় 5 গুণ শক্তিশালী। এর কামড়ে একজন মানুষের 7% মৃত্যু সম্ভাবনা থাকে।